বর্তমান সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও এখন যেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, আমি চাই আপনারা ভিডিওটি দেখার আগেই শেয়ার দিয়ে নিন, কারণ এখনো সময় আছে পুরো জাতি ঐক্যবদ্ধ হওয়ার। কেননা অলরেডি ইহুদিরা, আমেরিকার গাদ্দাররা ইতিমধ্যেই এক হয়েছে এবং তারা চেষ্টা করছে মুসলমানদেরকে পৃথিবী থেকে নির্মূল করে দিতে। এখনো সময় আছে এক হবার। আফগানিস্তানের দুই হাজার এক সালে আমেরিকা হামলা চালায়, তখন সহযোগিতা করেনি কোনো মুসলিম রাষ্ট্র। ওসামা বিন লাদেন শহীদ হন। ইরানে, ইরাকে দুই হাজার তিন সালে আমেরিকা হামলা চালায়, তখনও সহযোগিতা করেনি কোনো মুসলিম রাষ্ট্র, এগিয়ে আসেনি। সেখানে বীর সেনা সৈনিক সাদ্দাম হোসেন শহীদ হন। লিবিয়ায় দুই হাজার এগারো সালে আমেরিকা হামলা চালায়, তখনও সহযোগিতা করেনি কোনো মুসলিম রাষ্ট্র, গাদ্দাফি শহীদ হন। মিশরে দুই হাজার এগারো সালে আমেরিকার সহযোগিতা নিয়ে সিসি যখন গণহত্যা চালিয়ে ক্ষমতা দখল করে, তখনও সহযোগিতা করেনি কোনো মুসলিম রাষ্ট্র, শহীদ হন মুরসি শহীদ। দুই হাজার চব্বিশ সালে আমেরিকা ইসরায়েল মিলে ইব্রাহিম রাইসিকে শহীদ করেন। এখন ইরানে দুই হাজার পঁচিশ সালে আমেরিকার সহযোগিতায় ইসরায়েলে হামলা চালায়, এখনও সহযোগিতা করবে না কোনো মুসলিম রাষ্ট্র। আয়াতুল্লাহ খামেনি শহীদের দ্বার প্রান্তে, তাকে হুমকি দেওয়া হচ্ছে। অবশিষ্ট রইল বাংলাদেশ, পাকিস্তান, ভারত, তখনও সহযোগিতা করবে না কোনো মুসলিম রাষ্ট্র। এভাবেই কি নিভে যাবে মুসলিম রাষ্ট্রের প্রদীপগুলো, প্রত্যেকটি মুসলিম দেশের বীর সেনা সৈনিকগুলো? এই প্রশ্ন আপনাদেরকে, এখনো সময় আছে প্রিয় ভাই, এক হও হে মুসলিম, এক হও। হে আল্লাহ, আপনি ইরানকে গায়েবী সাহায্যে বিজয় দান করুন।